যাদের হৃদয়ে আছে আল্লাহর ভাই পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের নদী যেন যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না তার হৃদয়ে আছে আল্লার ভয় তারা গো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজদাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় নার হাছানি যতই ইয়াসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহ